আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। এই যে ভাই সব, হ্যালো গাইজ, আমাদের সেই আলামিন ভাই, আলামিন ভাই ইঞ্জিনিয়ার, ইঞ্জিনিয়ার সাহেব নসিমন গাড়ির বডি, সেকেন্ড হ্যান্ড বডি করছেন। একটা সেকেন্ড হ্যান্ড গাড়ির বডি পাল্টানো হচ্ছে। এই সেই হিটলার ইঞ্জিনিয়ার আলামিন ভাই, আলামিন ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, ইনি যেন নিত্য নতুন কাজ করতে পারেন। আর আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে লেখা নাম্বার দিকে। আমাদের এই সেকেন্ড হ্যান্ড গাড়ি বেচা কিনা করা হয়। আমাদের প্রচুর পরিমাণ গাড়ি আছে আমাদের কালেকশনে, আপনারা আমাদের কাছ থেকে গাড়ি ক্রয় করতে পারেন। আমাদের চ্যানেলটি অবশ্যই মনে করে সাবস্ক্রাইবার করে ফেলবেন, আমাদের সাথে জয়েন দেবেন, নিত্য নতুন ভিডিও পাবেন, আপনারা দেখতে পারবেন এবং নসিমন গাড়ি আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। স্ক্রিনে লেখা নাম্বার দেখে আমাদের সাথে যোগাযোগ করেন। আর সরাসরি যোগাযোগের ঠিকানা মা বাবার দোয়া ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, বদরগঞ্জ বাজার, 10 মাইল।